এগুলা যারা, হ্যাঁ এগুলা প্রিমিয়াম লেভেলের, উত্তরা, গুলশান, ধানমন্ডি এইসব জায়গা থেকে আমাদের অর্ডার আসে, যে যেখানে নিবেন নিতে পারবেন।
খুব সুন্দর। যারা রুচিশীল মানুষ আছে তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ক্রয় করে থাকে।
জি, এই যে এই ফোমটা যদি নেন আপনি সারা জীবনে আর ফোম কিনতে হবে না। অ্যাপেক্স এইচডি এই ফোমটা দশ পিসের প্রাইস পড়ছে আমাদের কাছে মাত্র, এই যে এটা দশ পিস কাভার, অনেক মোটা কাপড়।
কাপড়টা আসলে ক্যামেরাতে বোঝাতে পারবো না, বাট রিয়েল লাইফে হ্যান্ড ফিল করলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ একটু ধরে দেখেন ভাই, এই যে পঁয়ত্রিশশো, এই যে একটা আছে।
ভাই সেই অনেক। ভাই বানালে কতদিন লাগবে?
আপনি আজকে অর্ডার করবেন, কালকে আপনার পার্সেল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি।
বসুন্ধরা ফাইভ জি তিরিশ বছরের গ্যারান্টি।
এটা কম প্রাইসের মধ্যে খুবই ভালো, মানে দশ পিস ফোমের দাম মাত্র চার হাজার টাকা।
দেখেন কত সেট রে ভাই, অনেক ডিজাইন,
দেখেন তো এখন এখন আপনি যদি এইটার সাথে নেন, চাইলে এটা ম্যাচিং করে নিতে পারবেন, অথবা এইটা ম্যাচিং করে নিতে পারবেন, এটা নিতে পারবেন।
ফুল ম্যাচিং করে, ম্যাচিং সেট আছে।
অনেক মেয়ে আপুরা কাস্টমার আসে, বিদেশ থেকে আসে, দেশ থেকে আসে, তো সবার পছন্দটা মিলে আমরা এখানে এই ডিজাইনগুলা নিয়ে আসছি।
আর একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, আমি একটু জাস্ট দেখাই আর কি। দেখেন এই যে এখানে কিন্তু দেখেন ডিসপ্লে একদম খালি হয়ে গেছে, এই পাশে দেখেন জগা খিচুড়ি হয়ে গেছে। তো তার জন্যই বলতেছি ভিডিওটা শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাভারের ওভারলক থাকবে, প্লাস এইখানে যে এই কাটিং শেপটা এটা আমরা সুন্দর করে দিয়ে থাকি। পাঁচশো আশি টাকা করে পার পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
পাঁচ হাজার আটশো টাকা।
জি পাঁচ হাজার। এটার উপরে পা দিয়ে আমি এই যে জোরে জোরে ডোক দিলাম, সাথে সাথে গুলির বেগে কিন্তু উঠা যায়। দেখেন পঞ্চাশ টাকা করে পার পিস, এই যে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর এখন যারা তার চেয়ে একটু ভালো কিনবেন, এই যে এটা দশ পিস মাত্র তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট, মানে পঁচিশশো টাকা দশ পিস, দশ পিস এক সেট হয়।
মাত্র পঁচিশশো টাকা সেট,
এই যে দুইশো, ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যখন ইচ্ছা তখন নিতে পারবেন।
কত Delivery charge free.
জি জি সারা বাংলাদেশে ভাই।
Oh my god,
এই ভাই দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা puran Dhaka থেকে, এই যে মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাব।
লাগবে তাদের জন্য ভাই এই ফোনটা আছে, এইটাকে বলে হচ্ছে গোল্ডেন আকিজের একশো বছর গ্যারান্টির exclusive two hundred full rubber। এটা দশ পিস ফোমের দাম, এটা কিন্তু ফুল রাবার গ্রেড। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ফুল রাবার গ্রেড, হ্যাঁ প্লাস ওয়াটারপ্রুফ এই ফোনটা।
এটা হবে ফুল রাবার, ছেড়ে দিলে কিন্তু জায়গা মতো চলে আসবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু সোফার কাভার আছে, দেন হচ্ছে সোফার ফোমগুলোও আছে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের মা বোনরা কিন্তু ঘরকে সাজানোর জন্য কিন্তু এই ধরনের আইটেমগুলো পারচেস করে থাকবে। বাট আজকে আমরা যে অফারে এই কালেকশনগুলো দিব, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো ভাই আমরা তো বিগত কয়েক মাস আগে আপনাদের এখান থেকে কয়েকটা ভিডিও করেছিলাম।
জি জি জি
আজকে যে কালেকশনগুলো দেখাবেন সবগুলো কি ব্র্যান্ড নিউ কালেকশন নাকি আগের কালেকশন দেখাবেন?
একবারে নিউ, কারণ আমরা এর আগে কিন্তু স্টক আউট করে ফেলাইছি। দেখেন ওইখানে যে জিনিসগুলো ছিল, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটু এদিকে চলে আসেন। দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
আগের ভিডিওতে যা দেখেছেন একটা কালেকশনও কিন্তু দেখবেন না।
তো এগুলা কিন্তু একেবারে নিউ।
আর ভাই কেউ যদি চায় যে আমি বানিয়ে নিব, হ্যাঁ আমার লাগবে হচ্ছে বারো পিস চোদ্দ পিস, সেটাও কি পসিবল?
হ্যাঁ জি, চোদ্দ পিস বারো পিস ষোলো পিস, হ্যাঁ বানায় নিতে পারবেন, কারণ আমাদের হিউজ কিন্তু এগুলোর কাপড়ের রোল আছে, স্টক আছে আমাদের গোডাউনে, যার যত পিস লাগে এভাবে বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
জি, আমরা ভাই প্রথম ফোম দেখাবো। যারা সোফা, হ্যাঁ যারা সোফা কিনবেন সবার প্রথমে দরকার হচ্ছে ফোম।
ফোমের কালেকশন দেখবো। জি
আপনার ফোমের যদি কোয়ালিটিটা ভালো হয় অবশ্যই আপনার কিন্তু লাইফ আর ফোম নেওয়া টেনশন থাকবে না। আর কাভার কিন্তু অনেক কোয়ালিটির আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
জি,
তো দেখেন ভাই, যদি আপনি একটু কম প্রাইসের মধ্যে ফোম চান তাহলে আপনি কোন ফোমটা কিনবেন? তো সেক্ষেত্রে দেখেন আমাদের এইখানে এইটাকে বলে হচ্ছে ওভাল ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা আছে, এগুলোকে বলে চিটাগাং ডিজাইন। চট্টগ্রামের মানুষ এগুলো পছন্দ করে, এই জন্য এগুলো চিটাগাং ডিজাইন। আর এগুলো হচ্ছে প্লেন ডিজাইন। এখন এগুলো কাভার পরাইলে এরকম একটা সেট আপ আসে, আর এখানে যে প্লেনগুলা রেডি করা আছে। তো এখন যারা ফোম কিনবেন, যারা প্লেন ফোম কিনবেন তাদের জন্য এইখানে কম প্রাইসের মধ্যে আমাদের ফোম আছে Bashundhara five G.
Bashundhara five G তিরিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি। এটা কম প্রাইসের মধ্যে খুবই ভালো, মানে দশ পিস ফোমের দাম মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার,
জি, চারশো টাকা করে পিস পড়ে, খুবই ভালো মানের ফোম। যারা নিতে চান এই যে রাবার ফোমটা নিতে পারবেন, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা।
জি, যারা আসবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, puran Dhaka চকবাজার এরিয়ার satrowza mazar সামনে আমাদের শোরুমটা, দেখা শুনে নিয়ে যেতে পারবেন দশ পিস, দশ পিস ফোম।
ওকে, এছাড়া আর কি আছে ভাই?
আর এছাড়া এর চেয়ে একটু ভালো যারা নেবেন তাদের জন্য আছে বসুন্ধরা এইচডি।
বসুন্ধরা এইচডি
হ্যাঁ, সত্তর বছর গ্যারান্টি। এটা একটু রাবার ফোম, এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
জি, এছাড়া এইখানে আছে বসুন্ধরা সুপার, এই যে বসুন্ধরা সুপার, এইটার প্রাইসটা পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, দশ পিসের দাম।
কয় পিস ভাইয়া? দশ পিস।
জি, এখন যারা একটু ফুল রাবারের মধ্যে নিতে চান, এই যে বাটা উনিশশো বাউন্ন, এটা দশ পিস ফোমের দাম, এটা কিন্তু ফুল রাবার গ্রেড।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ফুল রাবার গ্রেড, হ্যাঁ প্লাস ওয়াটারপ্রুফ।
এটা হবে ফুল রাবার, ছেড়ে দিলে কিন্তু জায়গা মতো চলে আসবে।
এই ফোমটা এমনিতে ভাই এটা কোম্পানি নব্বই বছর গ্যারান্টি দিচ্ছে, আপনার মিনিমাম পঞ্চাশ ষাট বছর এমনি চলে যাবে।
এগুলো এমনিতে কতদিন ব্যবহার করা যায়? পঞ্চাশ থেকে ষাট বছর।
জি, তো এইটা দশ পিস ফোম, সাথে মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ওকে
মার্কিন কাভার মানে সাদা কাপড়টা আমরা ফ্রি দিয়ে দিব। তো এইটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ভাইয়া,
উপরে কিন্তু হ্যাঁ হিউজ স্টক আছে আমাদের, জি
মাত্র ছয় হাজার পাঁচশো। প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি চলে আসবেন, তাহলে দেখে কিনতে পারবেন।
দেখে কিনতে পারবেন। তো এছাড়া যারা বাটা নেবেন তারা তো নেবেন। এখন যারা আকিজের নেবেন, নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, গোল্ডেন আকিজের super six G full rubber একটা ফোম, এটা খুবই ভালো, বলার কিছু নেই। আমাদের আগের ভিডিওতে খুবই এটা দেখানো আছে, আরো দুই তিন বছর যাবত চলতেছে। দশ পিসের দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি পাবেন সাথে। এখন ভাই এই যে অ্যাপেক্স এর ফোমটা দেখাই আমরা, যারা অ্যাপেক্স ফোম কিনবেন, অ্যাপেক্স এর খুব চাহিদা আছে আমাদের কাছে। অ্যাপেক্স এর এইখানে এটা হচ্ছে Apex super, Apex super.
Apex super,
জি, এই ফোমটা খুবই ভালো। এই যে আমরা একটু দেখা দিই, এটা যদি পা দিয়ে আমরা এরকম প্রেশার ক্রিয়েট করি, দেখেন এখানে একটা ডোকের মতো পড়ে, হ্যাঁ উঠতে একটু দেরি হয়, তার মানে এটার কোয়ালিটি একটু লো।
জি,
তো যারা এটা নেবেন চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস,
হ্যাঁ, অ্যাপেক্সের সুপার হচ্ছে দশ পিসের দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
এটা যদি আমরা পা দিয়া দেই এইভাবে, এটাও কিন্তু কিছুটা ডোক পরে কিন্তু দ্রুত উঠা যায়। এটা হলো সাড়ে পাঁচ হাজার।
জি
এখন যারা চান ফুল রাবার নেবেন, দেখেন আমি কিন্তু জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, এভাবে অন্য দোকানদাররা বুঝায় কিনা জানি না। অ্যাপেক্স এইচডি ফুল রাবার, এটার উপরে পা দিয়ে আমি এই যে জোরে জোরে ডোক দিলাম, সাথে সাথে গুলির বেগে কিন্তু উঠা যায়। দেখেন এখানে যতগুলা স্পট আমি ফালাইছি একটাও ডোক কিন্তু টিকে না, সাথে সাথে উঠা যায়।
হ্যাঁ, একদম প্লেন হয়ে যায়।
এই যে এই যে সাথে সাথে উঠা যাবে। এইটাকে বলে ফুল রাবার।
তার মানে হচ্ছে ফুল রাবার, এটা
এটা হচ্ছে অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স এইচডি গ্রেড। এটা দশ পিস ফোমের দাম মাত্র ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে পাবেন সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ আর সাদা মার্কিন কাভার ফ্রি।
সাত হাজার টাকা অনলি,
এখন যারা সবচেয়ে দামি ফোম চান, যে ভাই আমার সবচেয়ে দামি ফোম লাগবে, তাদের জন্য ভাই এই ফোমটা আছে। এইটাকে বলে হচ্ছে গোল্ডেন আকিজের একশো বছর গ্যারান্টির exclusive two hundred full rubber grade. এই ফোমটা যদি আমি পা দিয়া ডোক দেই, উঠা যাবে সাথে সাথে। প্লাস হ্যাঁ, এটা হচ্ছে একেবারে এই যে এরকম কাদামাটির মতো আপনি ভাঁজ করতে পারবেন, আবার জায়গায় চলে যাবে।
কিছুই হবে না।
আর এটার ওজন আছে হচ্ছে ষোলোশো গ্রাম।
ষোলোশো গ্রাম,
ষোলোশো গ্রাম আপনি চাইলে এভাবে মাইপা নিতে পারবেন। এই যে আমাদের কাছে পালা মিটার আছে, ওজন মেশিন, মুখে না, এইভাবে আপনি কিন্তু ওজন দিবেন, প্রায় ষোলোশো গ্রামের মতো ওজন পাবেন। দেখেন কত, পনেরোশো চুরাশি, মানে ষোলোশোর কাছাকাছি। তো এরকম আসবে। যারা নিবেন এটা দশ পিসের দাম পড়বে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবে।
মাত্র আট হাজার। ওকে,
তো এখন এই ফোমগুলোরই যারা এভাবে চিটাগাং ভার্সন নেবেন, দেখেন এটা হচ্ছে অ্যাপেক্সের সুপার,
অ্যাপেক্সের সুপার, এটা হবে চিটাগাং ডিজাইন,
জি চিটাগাং ডিজাইন, অ্যাপেক্স সুপার, বিশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন। এটা দশ পিস ফোম মানে এক সেট ফোমের দাম পড়বে মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সাড়ে নয় হাজার টাকা, সুতি মার্কিন কাভারটার সাথে ফ্রি পাবেন।
সাড়ে নয় হাজার। ওকে,
তো এখন যারা অ্যাপেক্সের টু থাউজেন্ড নেবেন, এটাও খুবই চলে, Apex two thousand medium grade, দশ পিস মাত্র আমাদের কাছে সাড়ে বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি।
সাড়ে বারো হাজার,
এখন যারা অ্যাপেক্স এইচডি নেবেন, এই যে ফুল রাবার গ্রেডটা, অনেক প্রবাসী ভাইরা আছে যারা চায় যে একবারে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফোম কিনবেন, তাদের জন্য এই ফোমটা দেখেন ভাই, এই ফোমটা যদি নেন আপনি সারা জীবনে আর ফোম কিনতে হবে না। অ্যাপেক্স এইচডি এই ফোমটা দশ পিসের প্রাইস পড়ছে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি ডেলিভারি চার্জটার সাথে ফ্রি।
তেরো হাজার পাঁচশো। এছাড়া আরেকটি কালার আছে বাটা,
এছাড়া আরেকটা আছে বাটা, এই যে বাটা উনিশশো বাউন্ন, এটা দশ পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এখন যারা চিটাগং ডিজাইনের এই যে আকিজের আমরা যেটা দেখাইছিলাম, এই যে সুপার সিক্স জি, দশ পিস নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, তুলতুলে নরম একটা ফোম। এইটা দশ পিস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, এছাড়া যেটা সবচেয়ে ওজন, সর্বোচ্চ ওজন, এটা হচ্ছে প্লেনটা আছে ষোলোশো গ্রাম আর এটা আছে দুই KG. Chittagong design, Chittagong design exclusive two hundred, একশো বছর গ্যারান্টি, ফুল রাবারের। খালি একশো বছর গ্যারান্টি লেখা থাকলে হবে না ভাই, আপনারা অবশ্যই ওজনটা দেখবেন। একশো বছর গ্যারান্টির ফোম, ওজন হতে হবে দুই কেজি।
জি অবশ্যই,
তো এটার প্রাইস পড়বে দশ পিস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
জি, তো এখন যারা এইটারই এরকম ওভাল শেপের ডিজাইন কিনবেন, এই যে এই ডিজাইনগুলা, এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো,
জি, তো এখন যারা এই ধরনের ডিজাইন কিনবেন, আরও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে আছে, সব দেখাইলে ভাই সময় অনেক প্রয়োজন, কাভারও দেখাইতে হবে, এই জন্য ওগুলো আর গেলাম না। ভাই দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা puran Dhaka থেকে, এই যে মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাব, মাত্র পনেরোশো টাকা।
জি,
দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা দশ পিস, সারা বাংলাদেশে।
একশো পঞ্চাশ টাকা করে পিস,
জি, ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যখন ইচ্ছা তখন নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি.
জি জি, সারা বাংলাদেশে ভাই, এই যে মাত্র পনেরোশো টাকা, যে যেখান থেকে নেবেন ইনশাল্লাহ।
Oh my god ভাই, কেউ যদি মানে ঢাকার বাইরে থেকে নেয় তাহলেও ফ্রি।
আপনি বিদেশ থেকে অর্ডার করবেন, বরিশালতে যাবে, চলে যাবে মাল।
ওকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনারা ঘরে বসে কিনতে পারবেন।
এই যে দশ পিস মাত্র পনেরোশো টাকা, বারো পিস নিতে পারবেন, চোদ্দ পিস নিতে পারবেন, ষোলো পিস, যার যেই কয় পিস লাগে, একশো পঞ্চাশ টাকা করে পিস, একশো পিস পর্যন্ত আপনি নিতে পারবেন।
ভাই কারো যদি বারো পিস লাগে, ওকে ঠিক আছে ভাই।
এই যে দশ পিস মাত্র পনেরোশো, একশো পঞ্চাশ টাকা করে পিস। তো ভাই হ্যাঁ, সেটাও কিন্তু ব্যবস্থা আছে, আমরা দেখাচ্ছি পর্যায়ক্রমে।
এমনিতে কেউ যদি চান যে আমরা গস কাপড় নিব, সেটাও কিন্তু আছে।
তো এগুলো গেল কম দামের মধ্যে। এখন একটু যারা একটু ভালোর মধ্যে নেবেন তাদের জন্য এই যে এই কাভারগুলো আছে আমাদের, এগুলো দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট, মানে পঁচিশশো টাকা দশ পিস, দশ পিস এক সেট হয়।
জি, এগুলোর দাম কেমন হবে ভাই? পঁচিশশো টাকা সেট।
এই যে দুইশো পঞ্চাশ, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দর্শক দেখেন। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন।
জি জি, অবশ্যই শোরুমে চলে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন।
আর কেউ যদি চান যে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে কিনবো, সেটাও সম্ভব।
জি, এই যে দুইশো পঞ্চাশ টাকা। আর এখন যারা তার চেয়ে একটু ভালো কিনবেন, এই যে এটা দশ পিস মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
জি, এটাও মাত্র তিনশো পঞ্চাশ। এখন ঘটনা হচ্ছে ভাই, এগুলো কিন্তু জিপার কোয়ালিটি ভালো, তিনশো পঞ্চাশ টাকা দাম চাচ্ছি, জিনিসের কোয়ালিটি দেখেন, তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে এক কালারের ভিতরে,
এই যে এগুলা কিন্তু সবগুলা জিপার ভালো।
এটাও কি তিনশো পঞ্চাশ?
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে সেরা সেরা কালেকশন কিন্তু এখানে রয়েছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে মানে দশ পিস পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
তিনশো পঞ্চাশ,
এই তো এইখানে ভাই আরো কিছু কাপড় আছে, যারা এগুলা থেকে বানায় নিবেন, এই যে এগুলোও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এই যে পঁয়ত্রিশশো, এই যে একটা আছে।
ভাই বানালে কতদিন লাগবে?
আপনি আজকে অর্ডার করবেন, কালকে আপনার পার্সেল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
জি, এখন দেখা যায় যারা একটু এর চেয়ে ভালো নিবেন, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, এই একটা ডিজাইন আছে, এগুলা কিন্তু ভাই এগুলো একবারে নতুন আসছে, একবারে নতুন কোরবানি ঈদের জন্য।
বিভিন্ন কোয়ালিটির ভিতরে কিন্তু কাপড়গুলো আছে, আপনারা আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কোরবানি ঈদের জন্য আসছে এগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের দাম।
তো এখন ভাই যারা একটু থ্রি ডির মধ্যে নেবেন তাদের জন্য দেখা দিই কিছু।
থ্রি ডি ডিজাইন,
এই যে এই কাভারগুলো আছে আমাদের থ্রি ডি ডিজাইন, মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা করে পার পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
এই যে এগুলো হচ্ছে থ্রি ডি, পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
বা এগুলো টেকসই কেমন হবে?
এগুলো আপনি মিনিমাম আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আট থেকে দশ বছর।
জি, পাঁচ হাজার আটশো। শুধু গরম পানি ছাড়া ওয়াশ করবেন, জিনিসটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে, লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন, ডিজাইনগুলো সুন্দর আছে।
জি জি, এই যে পাঁচ হাজার আটশো। তো এগুলোর সাথে যারা, হ্যাঁ একবারে এই গ্লাসটা আপনি মিনিমাম আট দশ বছর পাবেন ইনশাল্লাহ, কারণ এগুলো তো ভাই নষ্ট হওয়ার কিছু নাই, ভেলভেটের উপরে প্রিন্ট তো।
ভাই যে গ্লেজটা এখন দিচ্ছে এটা কি থাকবে সবসময়? আট দশ বছর, বুঝতে পেরেছি।
তারপরে এগুলোর সাথে কিন্তু আপনি ম্যাচিং করে বালিশের কাভার রুমাল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওইখানে আছে, আমরা পর্যায়ক্রমে দেখা দিব।
এমনিতে কি আপনারা কুশন যে ওইগুলা সেল করেন?
জি হ্যাঁ হ্যাঁ, কুশনগুলাও আছে, সবগুলোই আমরা দেখাবো পর্যায়ক্রমে।
ওকে ঠিক আছে, আমরা লাস্টে দেখবো।
এছাড়া যারা একটু দামির মধ্যে কাভার চান ভাই, এগুলোকে বলে প্যানেল, মাঝখানে ফুলটা পড়বে দশ পিস মাত্র আট হাজার টাকা, আটশো টাকা করে পার পিস পড়বে।
এগুলো হচ্ছে ডাবল বেসমেন্টের কাপড়, খুব সুন্দর।
জি, এগুলা যারা, হ্যাঁ এগুলা প্রিমিয়াম লেভেলের, উত্তরা, গুলশান, ধানমন্ডি এইসব জায়গা থেকে আমাদের অর্ডার আসে, যে যেখানে নিবেন নিতে পারবেন।
যারা রুচিশীল মানুষ আছে তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ক্রয় করে থাকে।
জি, এই যে,
সবগুলাই সুন্দর, আসলে যার যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে এই কালেকশনগুলো।
জি জি। তো এখন ভাই এইখানে তো এগুলা দেখা দিলাম, এখন আমরা কিছু গজ কাপড় নতুন যেগুলো আসছে ঈদের জন্য সেগুলো দেখা দিব। এই যে যারা এইভাবে চিটাগাং মডেলের কাভারগুলো বানাবেন তারা কিন্তু এইভাবে বানাইতে পারবেন।
আমরা সাইড থেকে দেখাই, দেখেন
আর হ্যাঁ, যারা এইভাবে ওভাল ডিজাইন বানাবেন তারাও আমাদের কাছ থেকে এইভাবে বানিয়ে নিতে পারবেন।
সব ধরনের ক্যাটাগরি কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আছে।
হ্যাঁ, এখন আমরা প্রাইসটা বলে দিই। যেমন এইটাই যদি আপনি প্লেন নেন তাহলে এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
জি অবশ্যই ভাইয়া। সাড়ে ছয় হাজার,
আর এইটা যদি আপনি চিটাগাং মডেল এইভাবে বানায় নেন তাহলে প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি, এই যে জিপার কোয়ালিটি, আর ভিতরে প্রত্যেকটা কাভারের ওভারলক থাকবে, প্লাস এইখানে যে এই কাটিং শেপটা এটা আমরা সুন্দর করে দিয়ে থাকি। তো এখন এগুলারই আরো কিছু, জি, তো এগুলারই আমরা আরো কিছু কাপড় দেখা দিব, যে কাপড়গুলো আপনারা পছন্দ করে এইভাবে বানায় নিতে পারবেন।
জি, মানে ফোমের সাথে ম্যাচিং করে দিবেন। আচ্ছা কাপড়গুলো দেখান,
জি, তো এইখানে দেখেন ভাই অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এখন কোনটা থেকে শুরু করবো, আপনার পছন্দের একটা দেখেন।
প্রচুর ডিজাইন আছে ম্যান, দেখেন। উম আপনি এটা দেন তো ভাই, দেখি তো কালারটা একটু আনকমন আছে।
হ্যাঁ, এই পার্পল কালারটা যাদের পছন্দ, এই যে এটা দশ পিস কাভার, অনেক মোটা কাপড়।
কাপড়টা আসলে ক্যামেরাতে বোঝাতে পারবো না, বাট রিয়েল লাইফে হ্যান্ড ফিল করলে আপনারা বুঝতে পারবেন ভাই, সেই অনেক ভারী আউঞ্জের ভিতরে হবে।
হ্যাঁ, একটু ধরে দেখেন ভাই, সেই লেভেলের একটা, হ্যাঁ হ্যাঁ মোটা কাপড়। এটা যদি আপনার বাসায় সেট আপ করেন খুবই সুন্দর একটা লুকিং আসবে। দশ পিস কাভারের প্রাইস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
মার্কেট প্রাইস আছে সাড়ে সাত হাজার, আমরা কিন্তু যেহেতু puran Dhaka এই জন্য আমরা প্রাইসটা কমায় রাখি। সাড়ে ছয় হাজার টাকা দশ পিস প্লেন কাভার নিতে পারবেন, আর সাড়ে আট হাজার টাকা ডিজাইন কাভার নিতে পারবেন, মানে বাঁকা ডিজাইন।
ওকে ভাই, এই ধরনের কাভারগুলো কি যখন আপনারা বানাবেন তখন কিন্তু সৌন্দর্য আরো বেশি ফুটে উঠবে।
জি, এই যে দেখেন কাপড়টা।
আমরা জাস্ট একদম র কাপড়টা দেখাচ্ছি, এখান থেকে চুজ করেও আপনারা কিন্তু বানাতে পারবেন কাস্টমাইজ করে।
জি, এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে। এই যে
এই যে অনেক ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন ভাই।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ বরাবর চেষ্টা করে কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
জি, আমরা ভাই আনকমন জিনিস নিয়ে কাজ করি তো, এই যে এই কাভারটা আপনার বাসার লুকিং চেঞ্জ করে দিবে।
জি ভাইয়ার বয়স যেমন কম, ভাইয়ার রুচিও কিন্তু ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, মাত্র সাড়ে ছয় হাজার।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আমরা ভাই একটা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে তো, কারণ অনেক মেয়ে আপুরা কাস্টমার আসে, বিদেশ থেকে আসে, দেশ থেকে আসে, তো সবার পছন্দটা মিলে আমরা এখানে এই ডিজাইনগুলা নিয়ে আসছি।
আর একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, আমি একটু জাস্ট দেখাই আর কি। দেখেন এই যে এখানে কিন্তু দেখেন ডিসপ্লে একদম খালি হয়ে গেছে, এই পাশে দেখেন জগা খিচুড়ি হয়ে গেছে। তো তার জন্যই বলতেছি ভিডিওটা শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ। এই ডিজাইনটা ভাই ব্লু লাভার যারা আছেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, কাপড়ের টেক্সচার দেখেন কত সুন্দর।
আর এত মোট আপনারা সরাসরি চলে আসবেন পুরান ঢাকায় ভাই, নাম্বারে কল দিবেন অথবা satrowza মাজারের সামনে ছেষট্টি সি আগা সাদেক রোড, একবারে সরাসরি শপে চলে আসবেন, শোরুম ভিজিট করবেন, জিনিসগুলো দেখবেন, বইসা থেকে আপনার একটা কফি খাইতে খাইতে আপনার জিনিসটা আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই, ওকে ঠিক আছে, ওকে ভাইয়া।
তো এখানে আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই। এই যে এগুলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা। কার্পেটের মতো মোটা যদি কাপড় না হয় অবশ্যই আপনি আপনার টাকা রিটার্ন পাবেন, আমরা মালটা রিটার্ন নিয়ে আসবো যদি আপনার পছন্দ না হয়, এতটুকু গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
সাড়ে ছয় হাজার, কার্পেটের মতো মোটা কাপড় ভাই। ওকে দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, আউন্স দেখেন, ডাবল বেসমেন্টের ভিতরে ডাবল পাট কাপড়,
দশ পিস কাভার মাত্র সাড়ে ছ হাজার টাকা। এই যে দেখেন সাইডের সুতাগুলো দেখেন কত পরিমাণে সুতা দিয়ে জিনিসটা কাজ করা হয়েছে। জি এছাড়া এই যে এইখানে একটা ডিজাইন আছে, এটাও দশ পিস মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আর চিটাগাং ডিজাইন নিলে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
তো এইটাই আপনার কিন্তু বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে এগুলোর দামই কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
ওকে ভাইয়া,
হ্যাঁ, এইখান থেকে আরো দুই তিন হাজার টাকা বেশি হবে।
জি ভাইয়া।
তো আমাদের কাছ থেকে পাইকারি রেটটাই পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা এই চকলেট কালারটা দেখাবেন তো ভাইয়া, চকলেট কালারটা।
এইটা এই যে এই একটা ডিজাইন আনকমন লুকিং আসবে এটা।
জি, এটা চকলেট কালার, এটা সুন্দর, লাইট কালার সোফার সাথে খুব ভালো যাবে।
জি তারপর হচ্ছে এখানে যারা একটু আনকমন ডিজাইন চান, হ্যাঁ
যারা একটু কালারফুল চাচ্ছেন তারা দেখতে পারেন। এই কাপড়টার ভিতরে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে। তারপরে একটা আছে আনকমন, মানে প্রত্যেকটা জিনিসই ভাই একটু আলাদা লুক আছে।
দেন এটাও নাইস, মাইসন দেখেন। হ্যাঁ, আর আমরা যে বলছি তাদের কাছে কুশন কাভার আছে, কুশন আছে, সবই কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এই যে এই ডিজাইনটা দিয়ে যদি ভাই কেউ চিটাগাং ডিজাইন অথবা প্লেন বানায়, অসাধারণ লুকিং আসবে।
অস্থির লাগবে, অস্থির।
দেখেন জাস্ট লুকিংটা। আপনার বাসায় যদি মেয়ের বিয়ে না হয়, এই কাভারটা আপনি যখন সেট আপ দিবেন, জি ভাই করে ফেলাইছি।
এই যে এটা দেখেন ভাই, আপনি কি বিয়ে করছেন? আহারে ভাই, আমি তো ভাবছিলাম আপনাকে গিফট করব আপনার বিয়েতে।
আচ্ছা আচ্ছা, তো এইটাও আছে, এই একটা এই ডিজাইনটা দেখেন ভাই, কালারটা দেখেন, এই কালারটা মানে অনলাইন জগতে কেউ নিয়ে আসে না।
হ্যাঁ এটা সুন্দর, এটা আনকমন একটি কালার। অনেক কাপড় আছে ভাই, দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখাতে পারবো না।
তারপরে এইখানে একটা আছে, হ্যাঁ
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপুরা কিন্তু দেখতে পারবে এই কালেকশনগুলো।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা সবাইকে দেখানোর ব্যবস্থা করে দেবেন।
জি
এছাড়া আরো অনেক ডিজাইন আছে অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা এগুলো স্কিপ করি, এখন আমাদেরকে কুশন কাভার বা দেন হচ্ছে কুশনের দামগুলো বলেন।
জি তো একটা ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না, অবশ্যই আরো যদি বিস্তারিত দেখতে চান আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লিখে আপনারা সার্চ দিবেন ইউটিউবে, আমাদের নিজস্ব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ভাই পাঁচ পিস কুশন। হ্যাঁ
ভাই আপনার থেকে একটা জিনিস আবদার করব, ভিডিওটা যদি কেউ বেশি বেশি শেয়ার করে তাহলে তাদেরকে পাঁচটা কুশন আপনি ফ্রি দিবেন, প্রমিস করেন?
জি বলেন। হ্যাঁ অবশ্য ফ্রি দেওয়াটা সম্ভব না, তারপরে যদি কেউ ভাই পরিশ্রম করলে সবকিছুই পাওয়া যায়, তো আপনার কষ্ট করে যেহেতু শেয়ারটা করবেন, তো আমি কথা দিলাম তাদের পাঁচটা কুশন আমি গিফট করে দেবো।
হ্যাঁ সেটাই সেটাই। তো দর্শক বুঝতে পারতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করলে কিন্তু এরকম ফাইভ পিস কিন্তু কুশন আপনারা ফ্রি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে।
জি জি। তো এখন দেখা যায় ভাই যারা এইভাবে এগুলোর সাথে ম্যাচিং করে ম্যাট কাভারগুলো নেবেন, যেমন এগুলো হচ্ছে সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারের সেট প্যাকেজ। হ্যাঁ দেখেন,
জি, এই যে দেখেন কত সেট রে ভাই, অনেক ডিজাইন,
তো এখন এখন আপনি যদি এইটার সাথে নেন, চাইলে এটা ম্যাচিং করে নিতে পারবেন, অথবা এইটা ম্যাচিং করে নিতে পারবেন, এইটা নিতে পারবেন।
ফুল ম্যাচিং করে ম্যাচিং সেট আছে।
তো এগুলোর মধ্যে ভাই কয়েকটা কোয়ালিটি হয়, আমি একটা খুলে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, একটা খুলে জাস্ট আইডিয়া দেন তাহলে বুঝতে পারবো।
এটাই খুলি, যদি এটা একটু খুলো তো।
তো খুলো তো ভাইয়া।
আর এইখানে যে কম দামিটাও আছে, এইটা পরে হচ্ছে আঠারো পিসের সেট, বালিশ, বালিশের কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তো এটা কোয়ালিটিটা একটু লো হবে, দেখেন ধরলেই বোঝা যায় গ্লেজটা।
আসলে জিনিস যেমন দাম তার তেমন, ঠিক আছে, এটাই কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ, এই যে যত গুড় তত মিষ্টি, এই যে এটা গুড়টা বেশি দেওয়া হয়েছে জন্য এটা মিষ্টিটা বেশি।
হ্যাঁ সেটাই আর কি, টাকা বেশি দিলে ভালো জিনিস পাবেন।
হ্যাঁ,
এটার যে কাপড়ের কোয়ালিটি, এটা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এটা একটা আলাদা কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এটা কেমন জানি একটু অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, এটা একটু ঝাপসা ঝাপসা মনে হয়।
যাই হোক, এটা বাজেট অনুযায়ী হয়তো বা ভালো এটা আর কি।
হ্যাঁ, তো এটা এটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া?
পাঁচটা এইভাবে রুমাল থাকবে, পাঁচটা বালিশের কাভার থাকবে, সাথে আমরা পাঁচটা বালিশ দিয়ে দিব।
আটচল্লিশশো।
এখানে হলো পনেরোটা।
ওকে
আর বড় একটা এভাবে টি টেবিল থাকবে।
ভাই, কত পরিশ্রম করতেছে, তার মুখটা আমি একটু দেখাই। দেখেন মুখের অবস্থা দেখেন, মানে একদম ঘেমে গিয়েছে।
ভাই পরিশ্রম, হ্যাঁ ইনশাল্লাহ, তো সবার জন্য এটা করতে হয়।
ভিডিও করা কিন্তু ভাই অনেক কষ্ট, পরিশ্রমের ব্যাপার।
এইরকম বড় একটা টেবিল পাবেন, আর ছোট দুইটা টেবিলের কাভার পাবেন, এই যে ছোট দুইটা টেবিল।
জি ভাই,
তো এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই আমরা এসির মধ্যেও ঘামাচ্ছি, তো এই জন্য
জি এসি আছে, সমস্যা নেই, আপনারা কিন্তু রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন।
জি
তাদের স্টকে প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে দর্শক। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।